তিন নম্বরে বলতেছেন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা কুতিউল কাতার মিনাস সামা। তিন নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে যাকাত বন্ধ করে দেওয়া। যাকাত বেশিরভাগ মানুষ দেয়, দেয় না। যারা দিতেছে এরা সুডাউন করতেছে, মাইক দিয়া জানায় দিতেছে, যেখানের মধ্যে বলা হচ্ছে অমুক তারিখে অমুক সাহেব ঢাকা থেকে আসবে, লুঙ্গি দিবে। আর দেখা গেছে একটা লুঙ্গি আর শাড়ির জন্য ময়মনসিংহ চট্টগ্রামের ইতিহাস সাক্ষী হয়ে গেছে, একটা লুঙ্গির জন্য দুইশো টাকার লুঙ্গির জন্য মানুষ মারা গেছে, ঠিক কিনা করে বলে। অথচ যাকাতের টাকা আপনার দায়িত্বে, যাকাত যারা পাওনাদার তাদের কাছে পৌঁছে দেওয়ার কথা, যেমন করেছিলেন হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, ঘরে ঘরে পৌঁছে যেতেন, জনে জনে হিসাব করে তার কাছে যাকাতের অর্থ পৌঁছায় দিতেন। আর এর এই জিনিসটা দেখা গেছে আমরা যাকাত দেই না, যাকাত দিলে হিসাব করে দেই না, যাকাত যাও কিছু দিতেছি সুডাউনের মাধ্যমে দিতেছি, মানুষকে বিভ্রান্ত করতেছি, ঠিক কিনা করে বলেন। তাহলে যাকাত বন্ধ হইলে বিপদটা কি? আল্লাহ নবী ফরমান, যাকাত বন্ধ বৃষ্টি বন্ধ। যাকাত বন্ধ হইলে কি বন্ধ? আপনারা এখন বলতে পারেন হুজুর যাকাতের এত কথা বলছেন, কিন্তু আমরা তবে দেখতেছি যাকাত মানুষ দেয়ও না, আবার বৃষ্টি তো অনেক হইতেছে। এই কথা মনে মনে আসতে পারে যাদের, এদের কি আল্লাহ নবী উত্তর দিয়ে বলছেন ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি চতুষ্পদ জন্তু না থাকতো, কুকুর বিড়াল যদি না থাকতো, মুরগি হাঁস যদি না থাকতো, এখানের মধ্যে পিপিলিকা যদি না থাকতো, কীট পতঙ্গ যদি না থাকতো, পাখ পাখালি যদি না থাকতো, কাউয়া আর চিল যদি না থাকতো, বুলবুলি যদি তার চড়ুই যদি না থাকতো, তাহলে আল্লাহ নবী ফরমান একটা ফুটা পানি পাইতা না। আর বর্তমান সময়ের মধ্যে বৃষ্টি যা পাইতেছো এটা তোমার কারণে না, এই বৃষ্টি হয়তো ব্যাঙের কারণে চলে আসছে, এই বৃষ্টি হয়তো কীট পতঙ্গের কারণে চলে আসছে, এই বৃষ্টি হয়তো চতুর্থ জন্তুর কারণে হয়ে গেছে। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যারা এই সমস্ত অপরাধ করে যাকাত বন্ধ করে দেয়, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ, এদের কারণে বৃষ্টি হয়ে গেছে, তাদের কারণে বৃষ্টি দিয়ে দিছি। বিপদ কয়টা? হ্যাঁ, যাকাত বন্ধ হইলে বৃষ্টি বন্ধ। চার নম্বরে বলতেছেন আল্লাহ নবী ফরমান ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুব্বাম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম। বলতেছে আর যদি আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করো, আল্লাহ বলছেন আলাস্তু বিরাব্বিকুম, খুব ছোট্ট করে বলতেছি, আল্লাহ বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলছি কালু আরো জোরে বলেন, বালা বলছি নাকি বলছি না? আমরা তো এমন যে আমরা আল্লাহর সাথে ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করতেছি, কালিমা পড়ছি না, আমরা কালিমা ছেড়ে দিছি। কালিমা যারা পড়তেছি, নামাজ রোজা হজ যাকাতের ধার ধারি না, হালাল চিন্তা করি না, হারাম পথ থেকে বাঁচার চেষ্টা করি না, বেপরোয়া চলাফেরা করতেছি। এমন সব কবিরা গুনাহের মাধ্যমে আল্লাহর সাথে কৃত যে ওয়াদা, আল্লাহ তোমার সব কথা মানবো বলেও আমরা মানি না। আল্লাহর সাথে যে কথা বলে বললাম যে মানি না, সেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অঙ্গীকার ভঙ্গ করলে কি হবে? আল্লাহ বলেন ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুব্বাম মিন গায়রিহিম। আল্লাহ নবী ফরমান যে আল্লাহ তাআলা বিজাতীয় শত্রু চাপায়া দিবেন। আজকে আমাদের সমাজের মধ্যে বিজাতীয় শত্রু চলে আসছে। এই দেশের মধ্যে দেখা যায় যারাই ক্ষমতায় আসে এরাই অন্য দেশের দিকে তাকায় থাকে, কেউ ইন্ডিয়ার দিকে তাকায় থাকে, কেউ রাশিয়ার দিকে তাকায় থাকে, কেউ চাইনার দিকে তাকায় থাকে, কেউ আমেরিকা লন্ডনের দিকে তাকায় থাকে। আমাদের দেশের মধ্যে যারাই যখন ক্ষমতার মধ্যে আসে কেহ নিজের ইচ্ছা মতো দেশ চালাইতে পারে না, ঠিক কিনা? তাইলে বোঝা গেল আল্লাহ নবী বিজাতীয় শত্রু দিয়ে দিছেন। আজকে ইন্ডিয়া আমাদের মাথার উপর দাঁড়ায় গেছে, চাইনা, রাশিয়া, আমেরিকা, লন্ডন আমাদের মাথার উপর দাঁড়ায় গেছে। ফাখাযু বাযা মা ফি আইদিহিম, আর বলতেছে আমাদের সম্পদ তারা ছলে বলে কৌশলে বিভিন্নভাবে, কোন কোন সময় ধোকার মাধ্যমে, কোন কোন সময় সুদের কারবারের মাধ্যমে, কোন কোন সময় দেখা যাইতেছে এমন ভাবে বিভিন্ন ছলে বলে কৌশলে আমাদের দেশে এই টাকা পয়সাগুলি তারা নিয়ে যাইতেছে। আজকে আমাদের দেশ এত গরিব হওয়ার কথা না, আমাদের দেশের অর্থ বিদেশে পাচার হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে এখানের মধ্যেও বিজাতীয় শত্রু আল্লাহ চাপায় দিবেন, বোঝা গেল পাওয়া গেছে। সর্বশেষ বলা হয়েছে পাঁচ নম্বরে আল্লাহ নবী ফরমান, ওয়া লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আর বলতেছে রাষ্ট্রনায়কগণ যখন মন মতো দেশ চালাইবো, কোরআন মতো দেশ চালাইবো না, হাদিস মতো দেশ চালাইবে না, আল্লাহর কোরআন এবং হাদিসকে বাদ দিয়া মানুষের করা মতো বাদ দিয়া যখন এমন ভাবে দেশ চালাইতে শুরু করবে, মারামারি দুশ্মনী এমন ভাবে লাগবে, একটা আরেকটার সাথে সারা জীবন লাগিয়েই থাকবে, ছোটাইবার কায়দা নেই। এই দেশের মধ্যে দেখা গেছে দেশ স্বাধীন হওয়ার পরে যারাই আসছে আজ পর্যন্ত কেউ খেলাফতের উপর মিনহাজ আলা নবুয়তের, মিনহাজ আলা নবুয়তের, খেলাফত আলা মিনহাজিন নবুয়া এর উপরে কেউ দেশ চালায়নি। এটা শুরু হয়ে গেছে ব্রিটিশের সময় থেকে নিয়ে, হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে নিয়ে এটার সূত্র হয়ে গেছে। তার সামনে মিস্টার জিন্নাহ সাহেব কোরআন শরীফের মধ্যে হাত ধরে বলছিলেন।
পাকিস্তান যদি হয়ে যায় তাহলে সেই পাকিস্তান চলবে কুরআন হাদিস মতো। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি দেশ যখন স্বাধীন হয়েছে তখন জিজ্ঞাসা করছে, তুমি না কইছিলা যে এই পাকিস্তান কুরআন হাদিস মতো, কুরআনের মধ্যে ধইরা বলছিলা কুরআন হাদিস মতো দেশ চলবে, এখন তোমার সেই ওয়াদা গেল কোথায়? উনি হাসতে হাসতে বলতেছে, হযরত ये তো এক সিয়াসি ওয়াদা থা জিসকো পুরা করনা জরুরি নেই হ্যায়। হুজুর, এটা তো একটা রাজনৈতিক একটা অঙ্গীকার ছিল, যেই রাজনৈতিক অঙ্গীকার পুরা করা কোনো জরুরি না। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি সাথে সাথে বলতেছে, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জিস সিয়াসত কি বুনিয়াদ ঝুট পর হোতি হ্যায়, যেই রাজনীতির বুনিয়াদ এবং ভিত্তি হচ্ছে মিথ্যার উপরে, মিথ্যা কথা দিয়ে যারা নাকি রাজনীতি করতেছে, আমি সেই মিথ্যা রাজনীতি থেকে চিরতরে হাত ধুয়ে ফেললাম, এই মিথ্যা রাজনীতির সাথে আমি কোনোদিন থাকবো না, থাকতে চাই না বলে তিনি এমন ভাবে রাজনীতি থেকে আলাদা হয়ে গেছে। সেখানে একবার এমন দেখা গেছে, এখানের মধ্যে সেই ব্রিটিশ খেদাই ব্রিটিশ আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু তার এই স্বাধীনতার সুখ আমরা কোনোদিন পাই নাই। এই দেশের মধ্যে কোরআন হাদিস মতো দেশ পরিচালনা করা হয় নাই। বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে, আওয়ামী লীগ চলে আসছে, তারাও মানুষের করা মতবাদ, আর সেই মতবাদ দিয়ে যখন দেশ চালাইছে, এদের পরে দেশের মধ্যে আসছে বিএনপি ক্ষমতার মধ্যে আসছে, গণতন্ত্রের অভিশাপ দিয়ে আসছে, যেই গণতন্ত্র সরাসরি কোরআন এবং হাদিসের বিরোধী, কোরআন এবং হাদিসের পক্ষে না। জাতীয় পার্টি গণতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালনা করেছে, এমনকি সামরিক বাহিনী গণতান্ত্রিক একটা বিষয় নিয়ে আমাদের সামনে দেশ চালাইছে। তাহলে এই দেশের মধ্যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এমনকি কমিউনিজম বলেন, সবাই কোরআন হাদিস মতো দেশ চালাইছে। আরো জোরে বলেন, সবাই কোরআন হাদিস মতো দেশ চালাইছে? অবশ্যই দেশ চালাইছে না। আল্লাহ নবী ফরমান, আল্লাহ নবী সত্যবাদী নবী ফরমান, এমন কাজটা করলে তোমরা তোমরা লাগিয়ে থাকবা। আজকে দেখা যায় যখন কোরআন হাদিস বাদ দিয়া মানুষের করা মতবাদ যখন আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে, দেশের মধ্যে অনেকগুলি দলে বিভক্ত হয়ে গেছে। এক সময় আওয়ামী লীগকে দেখেছি ক্ষমতায়, এই আওয়ামী লীগকে যখন ক্ষমতায় দেখেছি, বিএনপি ওয়ালারা এমন দুশ্মনী করেছে, তাদেরকে ক্ষমতাচ্যুত করে ছাড়ছে, ঠিক কিনা জোরে বলেন। আর এক সময় বিএনপি দেশ চালাইছে, ঠিক কিনা বলেন? বিএনপি যখন দেশ চালাইছে, আওয়ামী লীগ তাদের আপন না দুশ্মন হয়েছে? আরো জোরে বলেন, আওয়ামী লীগ দুশ্মন হয়ে গেছে, আওয়ামী লীগ বিএনপি কে নামাইছে। জাতীয় পার্টি যখন ক্ষমতার মধ্যে গেছে, আওয়ামী লীগ বিএনপি সকল দল মিলে জাতীয় পার্টির দুশ্মন হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন।
তাহলে এই দেশের মধ্যে আওয়ামী লীগ বিএনপির দুশ্মন, বিএনপি জাতীয় পার্টির দুশ্মন, জাতীয় পার্টি আওয়ামী লীগের দুশ্মন, কমিউনিজমের দুশ্মন, একজন আরেকজনের দুশ্মন হয়ে গেছে। এমনকি আজকের বাস্তবতার মধ্যে দেখা যাইতেছে কোরআন হাদিস বাদ দেওয়ার কারণে আপোষের মধ্যে দুশ্মনী চলে আসছে। আওয়ামী লীগের মানুষ বিএনপিকে জেল খাটায়, বিএনপির মানুষ আওয়ামী লীগকে জেল খাটায়। এই একটা অবস্থা আমাদের অভিশাপের মতো চলে আসছে। এটা ততদিন পর্যন্ত যাবে না যতদিন আল্লাহ নবীর কথা আমরা শুনবো না। যেদিন আমরা আল্লাহ নবীর কথা শুনবো, সত্যবাদী নবীর কথা শুনবো, সত্যায়িত নবীর কথা যখন শুনবো, আমাদের দেশটা হযরত উমর ইবনে আব্দুল আজিজের মতো হয়ে যাইতে পারে। অতএব এখানের মধ্যে বলে দেওয়া হয়েছে, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে জানায় দিয়ে গেছেন, আমাদেরকে তওবার রাজনীতির কথা বলে দিয়ে গেছেন, কোরআনের রাজনীতির কথা বলে দিয়ে গেছেন, খেলাফতের একটা আহ্বান জানায় দিয়ে গেছেন, আদান একটা দিয়ে গেছেন, আর আমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করে গেছেন, তিনিও সফল হইতে পারেন নাই। বুঝে গেল সফল হওয়ার জন্য উলামায়ে কেরাম যেই কথা বলতেছেন, যতক্ষণ পর্যন্ত আমরা গ্রামে গ্রামে, ঘরে ঘরে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবতী, প্রত্যেকটা বুড়া, প্রত্যেকটা বুড়ি, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা জাহেল, প্রত্যেকটা মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হইতে পারবো না, কালমাওয়ালা হইতে পারবো না, নামাজওয়ালা হইতে পারবো না, হারাম ত্যাগ করনেওয়ালা হইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের কপালে শান্তি আসতে পারে না। অতএব তওবার একটাই রাস্তা, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে যাও। আল্লাহর দিকে কেমনে যাবো? সব গুনাহ বাদ দিয়া যাও। আল্লাহর দিকে কেমনে যাইব? গুনাহমুক্ত জীবন যাপন করো, মসজিদ মুখী হয়ে যাও, হারাম বর্জন করো, হালাল পথের মধ্যে চলো। আল্লাহ নবী সহজেই আমাদেরকে দুইটা কথা বলে দিয়ে গেছেন। আল্লাহ নবী আমাদেরকে জানায় গেছেন, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, আমি তোমাদেরকে আদেশ করেছি, আবার তোমাদেরকে নিষেধ করেছি। ফাতরুকু মা নাহাইতুকুম, নিষেধ যা করেছি সবকিছু ছাড়ো, কারণ নিষিদ্ধ জিনিসের মধ্যে কোনোদিন শান্তি নাই। আর কিছু আমলের কথা বললাম। আল্লাহ নবী ফরমান, ওয়ামালু মা আমারতুকুম মাস্তাতাতুম, যত জিনিস করবার কথা বলছি সাধ্য মতো করবা।